অনেক সুন্দর গজল পরিবেশন করেছেন। এ পর্যায়ে আমাদের সামনে অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র গজল নিয়ে আসতেছেন মোহাম্মদ আহাদ। মোহাম্মদ আহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই কো অভাব, দাও না তু যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই কো অভাব, দাও না তু যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গজলটি। ভালো না?
জি।
ভালো লাগেনি?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এরকম গজল তোমরা মুখস্থ করবেন, ঠিক আছে? আচ্ছা, এই পর্যায়ে কে? আমি বলবো, আমি বলবো, আমি গজল পারি?
জি। জি।
হ্যাঁ পারি আমি?
জি
একটা চেষ্টা করি। হ্যাঁ, ওইটা বলে আমার মনেতে ওটা বলবো।
জি।
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে।
আমার আর দেরি সহে না, আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। তিনি যে সত্যের সকাল, যিনি মাদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মাদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর দয়া আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর দয়া আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারই ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মাদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মাদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, কত তোমরা বলো, আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর দয়া আমার আর দেরি সহে না। আবার আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আলহামদুলিল্লাহ। কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছে? হ্যাঁ, আচ্ছা,
মারহাবা
মারামারি দিবেন না?
মারহাবা মারহাবা।
এই পর্যায়ে আমাদের সামনে হ্যালো কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসতেছেন ছাত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ইমন। মোহাম্মদ ইমন। তাকবীর ধরে, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন।
বসো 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 বসো।
নয় নয় সাগর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সাউন্ড ভুলে গেছে ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ার ডিস্টার্ব হবে না তো?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ألم يجدك كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
ভিতরে আসো, ভিতরে আসো,
صدق الله العظيم.
আসো বসো।
السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, একটি জায়গায় সমস্যা হয়েছে, ওরা ঠিক করে নিবা, ঠিক আছে? এক জায়গায় মনে হয় সমস্যা হয়েছিল না, এক জায়গায় মনে হয় সমস্যা হয়েছিল, আর ঠিক করে নিবা, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, দোয়া, কিসের দোয়া?
হারাই কম তো।
এ পর্যায়ে আমাদের সামনে অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র দোয়া বলবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আ কি আছে? আমি তো ওটাই করছি যে হলো সামনে পড়া ডিস্টার্ব হচ্ছে, কথা না সেখান।
হুজুর সময় যায়।
হ্যালো হ্যালো, সাউন্ড কোনটা তুমি চিনেন? এগুলো বুঝবে না, মোবাইল আলোচনা দাও। হ্যাঁ, hello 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 hello, ঠিক আছে? ছাত্র সবাইকে দেখাও, আমাকে একেবারে দেখাচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, এরপরে ইউটিউবে লাইভ আছে, ইউটিউবে লাইভ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি নাম? হোসাইন। এরপর যে আমাদের সামনে দোয়া নিয়ে আসতেছেন মোহাম্মদ হুসাইন কেরাত। আসো বলো, একবার করে দোয়া, একবার করে কেরাত, একবার গান, একবার গজল। বেটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الضالين. আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সুন্দর হয়নি? মারহাবা মারহাবা মারহাবা। কি কি করবেন? কেরাত আমি পারি না। এ পর্যায়ে আপনাদের সামনে কেরাত নিয়ে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ান।
এ গলাটা আবে গেছে।
গলা ডাবে গেছে, একটা কেরাত কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন কে কি বলবেন? সূরা। এ পর্যায়ে আমাদের সামনে কেরাত নিয়ে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ মুবাশশির। মোহাম্মদ মুবাশশির আসেন মুরব্বী।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কি কি বলবেন মুরব্বী? না, মুরব্বী বলা যাবে না। মুরব্বী তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। ও মুরব্বী, ও মুরব্বী তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলাম মুরব্বী। এবার যে আমাদের সামনে তেলাওয়াত নিয়ে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ ইয়াসিন। মোহাম্মদ ইয়াসিন আসেন সোনামণি, গজল বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা ঝাউন সিন সাদুন দাদুন তা জাউন আইন গায়নুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এসো শিখি আরবি ভাষা আছে না? মাশাআল্লাহ, ছোট হিসাবে অনেক সুন্দর বলছেন নাকি? সাহস তো আছে, তোমাদের মতন তো নয়, সাহস করে আসতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তুমি কি দিবেন? তুমি বলো, এই কি দিবেন রে? বলতে পারেন না, তেলাতে পারেন না, কি রে? হ্যাঁ, এটা কথা হলো রে। মাইন, তুমি বলো। এরাই যদি সাহস না থাকে কোনটা সাহস পাবেন রে? এরা তো কয়েকটা সুন্নাত, তাই নয়? আসেন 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 আসেন। হাতে আমার তসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল। তারপর কি? মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল।
জি লাইক কমেন্ট
মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র খান, নামাজের সাথে হয় না আরই হয় না অভিমান। তারপর আমি পারি না, বুঝছেন? মাশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে গজল নিয়ে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র শিল্পী মোহাম্মদ আহাদ। শিল্পী মোহাম্মদ আহাদ। সোনামণি সোনামণি তাড়াতাড়ি আসেন।
চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনে
আমি কোনটা হাসছি?
চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি, রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। দৃষ্টি সীমা ঝরে যে মাঠের পরে মাঠ, হারাকে পথ দেখাতে দিলে নবী হযরত, দিশি দিশি মাঝারে যে মাঠের পরে মাঠ। পথহারাকে পথ দেখাতে দিলে নবী হযরত, দিলে নবী হযরত। তোমার দিদার পাওয়ার আশায় অশ্রু ঝরায় আখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি, রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। পাহাড়ের একই পথে ঝর্ণা যে ঝুমঝুম, ফুল ভ্রমরা তোমার নামে গাই সুরে গুনগুন। পাহাড়ের একই পথে ঝর্ণা যে ঝুমঝুম, ফুল ভ্রমরা তোমার নামে গায়ে সুরে গুনগুন, গায়ে সুরে গুনগুন। কুহু কুহু ডাকে তোমায় ওই বনের পাখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি, রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গজলটা কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগেনি? আলহামদুলিল্লাহ। এখন কি করবেন? আমি আচ্ছা শোনো, তোমার আমি একসাথে থাকবো, তুমি আসমান থাকবো, ঠিক আছে? আল্লাহ আল্লাহ একসাথে বলবো, হ্যাঁ।
এ তোরা বুক মারাল না, সরো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। সবাই একসাথে আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। সবাই তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। সবাই একসাথে আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছে রে? কেমন আছে?
এই সামনে দেখা, মুরব্বি মুরব্বি হয়েছে।
আরে মুরব্বিটা এক লাইন কই, তাই না? মুরব্বি পুরাটা মুখস্থ হয়নি। আসুন, তুই আমার কানে কানে মিজাজ, তুই আমার কানে কানে মিজাজ শিখে দিস তুই। মুরব্বি তুমি কি করিলা, হুম হুম বইলা তুমি দেশটা মাতাইলা। ও মুরব্বি তুমি কি করিলা, হুম হুম বইলা তুমি দেশটা মাতাইলা। আগা আগা গেল ঘোরা গেল হ্যাঁ এই কাছু
একটা লাইক দিছে, একটা লাইক দিছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো সেগালে বলে বলে আমার গলা শেষ, বুঝছেন? এখন তুমি যাও, আরেকজন আসো। কেরাত কেরাত নিয়ে আসতে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ হ্যাঁ হ্যাঁ ফিরোজ, মোহাম্মদ ফিরোজ। তুমি তো বলো তো মনে না, তুমি তো বলছো কিছু। আরে বাবা আমি শিখে দেবো, আসো, সব শিখে দেবো, দরকার পরে বানানো করে শিখে দেবো, আসো, চেষ্টা করো, আসো।
কেমন আছো গায়ে? ফালতু কেমন আমার নেই, তুই টিকটকটা বুঝিস?
আচ্ছা, কবে মেলার সময় আছে? রাতে মেলার সময় আছে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতালয়ের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতালয়ের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে বিবেকটাকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?
এটাই তোরা
ওয়াজ শুনবেন?
আমার ভাইরা তোমরা কি সাদা
আমি ওয়াজ পাই না, আমি ওয়াজ পাই না তো। কি ওয়াজ করবো?
প্রধান বক্তার আগমন।
আমাকে মাঝে মাঝে দেখান, খেলে আমাকে দেখালে
বেড়াছি অনেক।
কি ওয়াজ করি কও? الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره.